একটা সংসার চালাতে গেলে কম টাকায়ও চালানো যায়, আবার বেশি টাকায়ও চালানো যায়। আমরা যেভাবে চলবো, কম টাকায় কিভাবে চলবো, সেইভাবে সেই অনুযায়ী আমাদের চলতে হবে যে কম টাকায় কিভাবে সংসার চালানো যায়। হিসাব করে চললে কম টাকায়ও সুন্দরভাবে আমরা চলতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সবাই আমার সালাম নিও আর ভালোবাসা নিও। শুরু করতেছি নতুন আরও একটা ভিডিও, নতুন ভিডিও। জানি না কার কতটুকু ভালো লাগবে, দেখে নিও, ফুল ভিডিও ফুল ওয়াশ করে দিও। এর মধ্যে নতুন কেউ হলে আমার পাশে থেকে যেও, ভালোবেসে ছোট্ট একটা কমেন্ট রেখে যেও, যাতে আমি তোমার পরিবারে চলে যেতে পারি। এই তো সকালবেলার নাস্তায় আমি একটু পেঁপের ভর্তা বানিয়ে নিছি। বাসায় মেহমান আসাতে আমার সকালে রান্না করতে হয়, রান্না করা লাগলো। আমি যেহেতু সকালবেলা তেমন একটা নাস্তার প্রিপারেশন নেই না, সকালবেলা যা থাকে তা দিয়েই আমার নাস্তাটা হয়ে যায়। আর দুপুরবেলা রান্না করব যে মুরগির রোস্ট করব, গরু মাংস একটু রান্না করব আলু দিয়ে। তার জন্যে দুইটা মুরগি নিয়ে আসা হয়েছে, আর গরু মাংস একটু বাসায় ছিল, ওইটুকু বের করে নিছি। আর দুধ বের করে নিছি, একটু সেমাই রান্না করব, লাচ্চা সেমাই রান্না করব। আমার ছেলের পছন্দ লাচ্চা সেমাই রোস্ট। আমার মেয়ের জন্যে মানে অনেক দিন ধরে বায়না ধরছে যে একটু রোস্ট করে দাও। এই জন্যে বাচ্চাদের অনেক সময় অনেক বায়নাই শুনে নিতে হয়, তাহলে তো ওদের মন মরা হয়ে বসে থাকে যে যা খাইতে চাই তা পাই না। সেইভাবে সেই অনুযায়ী রান্না বান্না করতে হয়। খরচ অল্প খরচ যেভাবে আমরা ভালোভাবে চলতে পারবো সেইভাবে চল চলে দেখো যে দশ হাজার টাকায় আমরা এক মাস চলতে পারি কি না, সেইটা একটা লিস্ট করে আমাদের একটা বাজেট করে নিতে হবে। দশ হাজার টাকায় যদি এক মাস চলতে পারি আমরা, তাহলে তো কথাই নাই। সেইখানে যদি আমাদের বেতন হয় অল্প টাকা, মানে পনেরো হাজার কি ষোলো হাজার, অনেক ধরনের বেতন আছে যে পুরুষ মানুষের যে লেখাপড়া অনুযায়ী আর কি এভাবে চাকরিটা হয়, মানুষের অনেক ধরনের চাকরি আছে। সেইখানে মধ্যবিত্ত পরিবারের যে চাকরিজীবী মানুষ, ঘরের গৃহিণীরাও চাকরি করে, ওরা সংসারের কাজও করে আবার চাকরিও করে, সেই অনুযায়ী টাকাটা খরচের হিসাবটা থাকে। আমরা সে মধ্যবিত্ত পরিবারের খরচটা একটু কমিয়ে স্বাভাবিকভাবে নর্মালভাবে আমরা একটু করার চেষ্টা করব, যাতে কম খরচ হয় মাস শেষে আমাদের, যাতে ওইখান থেকেই আমরা কিছু টাকা বাঁচিয়ে নিতে পারি, যে দশ হাজার টাকা আমরা বাজেট করে নেব। সেইখানে থাকবে শুকনা বাজারও, আবার কাঁচা বাজারের লিস্টও, সবটাই আমরা মাসের প্রথমে মাসের দশ দিন করে হিসাব করে আমরা করে নেব। যেটা আর কি করলে আমাদের কখনো মানে বেগ পেতে হবে না যে এই দিন আমরা কি খাবো, অন্য দিন আমরা কি খাবো। এক এক দিন এক এক রকমের খাবার আমাদের আইটেম রাখতে হবে। যদি আমরা যদি হিসাব করে না খাই তাহলে কিন্তু সংসার পরিচালনা করা অনেকটা কষ্ট হয়ে যাবে। মাস শেষে কিন্তু আমাদের হাতে কিছুই থাকে না যদি আমরা ইচ্ছে মতো খাওয়া দাওয়া করি বা কেনাকাটা করি। কেনাকাটা করার মধ্যে যে কেনাকাটার যেগুলো আমাদের বাদ দিতে হবে, বাবে অনেক ধরনের খাবার আছে যেটা আমরা বাদ দিয়ে আমরা খাবার বাসায় নাস্তা কিংবা অনেক ধরনের খাবার আছে আমরা তৈরি করে নিতে পারি। আমরা ফ্রিজেও ডিপ করে রাখতে পারি। অনেক ধরনের নাস্তা আছে, একদিন বানিয়ে আমরা অনেক দিন নাস্তাটা করে নিতে পারি। যেই যেই রকম সিঙ্গারা আছে, পুরি আছে, তারপরে অনেক ধরনের নাস্তা আমরা বানিয়ে নিতে পারি। আলু দিয়ে আলু কম টাকায় আলু কিনে আমাদের অনেক ধরনের নাস্তা বিকালের নাস্তা হয়ে যায়। যেই যেই নাস্তাটা আমরা অনেক টাকা দিয়ে কিনে খাই, ওই নাস্তাটা যদি আমরা বাসায় তৈরি করে নিই তাহলে অনেকটা টাকা আমাদের বেঁচে যায়। এইভাবে হিসাব করে চললে আমরা অনেক টাকায় আমরা সেভ করতে পারবো। যেইখানে আমাদের পনেরো হাজার টাকা বেতন থাকবে, সেইখানে যদি আমরা দশ হাজার টাকা পুরা মাসের খরচটা চালিয়ে নিতে পারি, সেইখানে পাঁচ হাজার টাকায় আমরা বাঁচিয়ে নিতে পারি। পাঁচ হাজার টাকা আমরা সাইটে রইল, ওই টাকাটা বছর শেষে পাঁচ হাজার টাকা হিসাব করলে অনেক টাকা। মাস বছর শেষে হিসাবটাই আমরা করি, এক বছরে আমরা কত কত টাকা রাখতে পারলাম, জমা করতে পারলাম। অনেক ফ্যামিলি আছে যে পনেরো হাজার বলো কি বিশ হাজার বলো পঁচিশ হাজার টাকায়ও মাস নিতে পারে না। তারা বেহিসাবই হিসাব করে চললে যে কোনোভাবেই চলো না কেন দশ হাজার টাকা অনেক টাকা। এই টাকা দিয়ে আমরা মাছ মাংস অনেক ধরনেরই খাবার খাইতে পারি। সেইখানে আমরা যদি আরেকটু হিসাব করে চলি তাহলে সপ্তাহে দশ দিনে যদি পাঁচ দিনই আমরা একদিন মাছ খাইলাম, একদিন নিরামিষ, যেরকম আর কি সব ধরনের খাবার যদি আমরা এইভাবে খাই তাহলে কিন্তু অনেকটা হেল্প হয়ে যায়, টাকাও বেঁচে যায়। টাকা বাঁচানোটাই তো আমাদের কাজ। আমরা তাহলে তো মা বছর শেষে যে টাকাটা আয় করব, যেটা আমাদের ব্যাংকে জমা হবে, ওই টাকাটা আমাদের হবে না যদি আমরা হিসাব করে না চলি। এইখানে আমি একটু দই বানিয়ে নিলাম। দেখো কথায় কথায় অনেক দূর চলে আসলাম। রোস্টের জন্য আমি দই বের করতে মনে ছিল না, ফ্রিজেই রয়ে গেছে। যখন মনে হইল তখন রান্না করার সময় হয়ে গেছে। এখন এই যে একটুখানি আমি দই তৈরি করে নিলাম। এখন আমি একটু টেনশনে ছিলাম যে হবে কি না, তা দেখি সুন্দর একটা দই হয়ে গেল। এখানে আমি রোস্টের জন্যে এই তো পিসগুলা, চিকেন পিসগুলা সুন্দর করে নিয়ে নিছি, সুন্দর করে ধুয়ে নিছি, অনেক ময়লা ছিল। রোস্ট করতে গেলে অনেকটা খরচ বেড়ে যায়, যে মুরগির মাংস রান্না করো, আবার রোস্ট করো, আবার গরুর মাংস রান্না করো, মেহমান আসলে তো আলাদা খরচ, খরচটা বেড়ে যায়। এই মেহমানদের কথা চিন্তা করেও আমাদের কিছু কিছু টাকা জমা করে নিতে হবে, যাতে সময় অসময়ে অনেক মেহমান চলে আসে, ঝটপট কিছু করে দেওয়া যায়। হাতে টাকা না থাকলে আমরা কিন্তু এই খরচটা করতে পারবো না, যেহেতু আমাদের মানে মাসের হিসাবটা থাকে, পরিমাণ বেহিসাবি টাকা থাকে না, মানে হিসাব করা টাকা থাকে, সেখান থেকে বাড়তি একটা খরচ করা মানে আমাদের কাছে অনেক কিছু। সেইভাবে চলতে হবে। যদি এই রকম হিসাব করে চলা হয়, কিছু কিছু করে টাকা রাখা হয়, তাহলে এই মেহমানদারি মানে মেহমানরাও অসম্মানী হবে না, আমরাও অসম্মানী হব না। যদি অসময়ে টাকাটা কারো কাছে চাইতে যাই, অনেক ধরনের কথাই আমাদের শুনতে হয় যে এত টাকা বেতন পায়, তারপরেও কিছু কিছু টাকা সাইড করে রেখে দিতে পারো যে খরচের চিন্তা করে। সেই রকম অনেক ধরনের খরচ আছে আমরা যেটা করতে পারবো। এই মেহমানদারি ছাড়াও আমরা অনেক শখ পূরণও করতে পারবো, যেটা আমরা করতে চাইলেও করতে পারি না। এই টাকার কথা চিন্তা করে অনেক কিছু আমাদের বাদ দিতে হয়, করতে চাইলেও আমরা করতে পারি না। এরকম হবে না, আমরা যদি এই মাথা খাটিয়ে বুদ্ধি করে সংসার চালাই, অনেক টাকা আমাদের সেভও হবে, আবার অনেক শখ পূরণও হবে। ঘরের ভিতরে অনেক ফার্নিচার লাগে, অনেক কিছু লাগে ঘর সাজাতে। যদি টাকা থাকে তাহলে ঘরটা সাজানো যায়, আর যদি টাকা না থাকে তাহলে কিন্তু কিছুই হয় না। এই টাকাই হচ্ছে সব কিছু। টাকা না থাকলে কেউ সম্মানও দেয় না, দামও দেয় না, সমাজেও তাদের কোনো দাম থাকে না, মানে গণায় ধরে না যে আমরাও একজন মানুষ। চলাফেরায় যে যত ভালো পোশাক পরতে পারবে, যে যত ভালো খরচ করতে পারবে, আর কি মানুষকে দেখাতে পারবে, তাদেরই সম্মান আছে। যদি মধ্যবিত্ত পরিবারে যদি কেউ সামনে যে দাঁড়ায়, যদি কোনো খরচের ব্যাপারে মানে কোনো ভালো পোশাক না পরে তাদের সামনে যায় না যায়, তাহলে কিন্তু তাদের সম্মান থাকে না। এই তো দেখো, দেখতে দেখতে তো আমি শেষ পর্যায়ে চলে আসলাম। এখন আমি একটু পোলাও রান্না করে নিছি, আর গরু মাংস আলু দিয়ে রান্না করছি, তা তো দেখলাই, দেখিয়ে দিলাম পুরা রান্নাটা। আমি দুপুরে এই রান্না করছি। মেহমান চলে আসছে, আমার বোন, আমার বোনের ছেলে মেয়ে নিয়ে আমিও চলে গেছিলাম বোনের বাসায়, একদিন বেড়িয়ে আসলাম। মন চাই এক এক সময় এক এক জায়গায় যাইতে। এই তো রান্নার পরে আমি সব কিছু গুছিয়ে নিছি। এইরকম যদি রান্নাঘরটা সুন্দর করে রান্নার পরে গুছিয়ে নেওয়া যায় কিন্তু অনেক হালকা হালকা মনে হয়। এইখানে আমি ঘরটা ফ্রেশ করে নিতে বলছি যে একটু মোছা দিয়ে যাও। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই।